সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি এডিশন অনলাইন নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের এই ধারাবাহিক আয়োজন রমজানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন অধ্যাপক মাওলানা আ ন ম আব্দুল কুদ্দুস স্যার, খতিব তালিমুল মিল্লাত রহমাতিয়া কামিল মাদ্রাসা মসজিদ খুলনা এবং সাবেক বিভাগীয় প্রধান ইসলামিক স্টাডিজ বিভাগ, বি এল কলেজ খুলনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দয়া করে মায়া করে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে একজন মুসলমান মা বাবার গর্ভে আমাদেরকে জন্ম দিয়েছেন। মূলত আমাদের এই পৃথিবীটা চিরস্থায়ী আমাদের জন্য না, আমাদের মূল আবাস বাসস্থান আমাদের আদি পিতা সৈয়দনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জান্নাতে বসবাস করেছেন, আমাদেরও বাসস্থান সেই জান্নাত। আল্লাহ রাব্বুল ইজ্জত সেই জান্নাতে আমাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য যুগে যুগে অগণিত নবী রাসূলের মাধ্যমে আমাদের সঙ্গে জান্নাতের পথ দেখিয়েছেন। জান্নাতে যাওয়া আর জান্নাতের বিপরীত জাহান্নামে যাওয়ার যে মূল কারণ আমরা যদি একটু অনুসন্ধান করি স্পষ্ট হবে। জান্নাত যারা দুনিয়ায় ভালো কাজ করে তাদের প্রতিদানই হচ্ছে জান্নাত, আর যারা দুনিয়ায় খারাপ কাজ করে, আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধকে যারা অমান্য করে, তাদের জন্যই হচ্ছে জাহান্নাম, শাস্তির জায়গা। আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত এই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যে বিধান, যে রাস্তা, যে সুযোগ, সেই সুযোগটি মাঝে মধ্যে আমাদের কাছে আল্লাহ রাব্বুল ইজ্জত দান করেন। যে দুনিয়ায় মানুষ যে অপরাধ করে, যে পাপ করে, এই পাপের শাস্তি হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা এই তার বান্দাদেরকে দয়া করে, মায়া করে এই পাপের শাস্তি, পাপ থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য, গুনাহ মাফির জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত কিছু সুযোগ এনে দেন। এই সুযোগের মধ্যে সর্বপ্রথম শ্রেষ্ঠ সুযোগ সেটা হচ্ছে রমজানুল মুবারকের মাস। এই মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জত তার মুমিনদেরকে ক্ষমা করতে থাকেন, রোজার মাধ্যমে, ইফতারের মাধ্যমে, দানশীলতার মাধ্যমে, তারাবির মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, এ সমস্ত ভালো কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে এই গুনাহ মুক্তিতে, আর গুনাহই যদি না থাকে তাহলে তো সে ব্যক্তিকে আল্লাহ তাআলা আখিরাতে শাস্তি দেবেন না, আখিরাতে তাকে জান্নাতে উপযোগী সে আখিরাতে হয়ে যাবে। এই জন্য আমরা আগেও বলেছি যে এই মাসটি এত মর্যাদা, এত ফজিলত, মাফির গুনাহ মাফির যে মর্যাদা, এ মর্যাদা কেবলমাত্র কোরআন হাকিমের জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জত কালামে হাকিমের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল ইজ্জত বলতে চান যে রমজান মাসের এই গুনাহ মাফির যে সুযোগ, বরকতের যে সুযোগ, ফজিলাত, মর্তবা, এগুলো কেবল আর কোনো কারণ নেই, কারণ হচ্ছে কোরআন অবতরণ করেছিলাম এই মাসে, এই জন্যই এর বরকত। আল্লাহ রাব্বুল ইজ্জত শুধুমাত্র যে কোরআন অবতরণ করেছেন এ মাসে ঠিক না, এই কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত যেমন অবতরণ করেছেন, নাযিল করেছেন, কোরআন কোরআনকে হেফাজত করেছেন আল্লাহ, কোরআনের প্রশিক্ষণ দিয়েছেন আল্লাহ, আর কোরআনের বিজয়ের মাসও হচ্ছে এই রমজানুল মুবারকের মাস। আমরা যদি ধারাবাহিকভাবে আলোচনা করি আমাদের কাছে স্পষ্ট হবে যে কোরআন নাসিলের মাস রমজান কিভাবে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামে হাকীমের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি কোরআন অবতরণ করেছি কদরের রাত্রে। কদরের রাত্রে আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় দীর্ঘদিন সেখানে দিনের বেলায় রোজা রেখে রেখে রাত্রের বেলায় তিনি পানাহার করতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে সেখানে খাবার পৌঁছে দিতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবার দিনের বেলায় আহার করতেন, আর রাতের বেলা দিনের বেলা আহার করতেন না, রাতের বেলায় খাবার খেতেন না, দিনের বেলায় তিনি রোজা রাখতেন। এভাবে দীর্ঘ চল্লিশ দিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল ইজ্জাত তাকে জিবরাইল আমিনকে তার কাছে পাঠালেন এবং জিবরাইল আমিন এসে প্রথম আয়াত, কোরআনের প্রথম ভাষণ, কোন ভূমিকা ছাড়াই তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে তুমি পড়ো যে রব তোমাকে সৃষ্টি করেছেন তার নামে। কিন্তু আল্লাহ রাসূল বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। জিবরাইল আমিন এসে তাকে আলমগীন করেন। আবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার রাসূল বললেন যে মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তিনবার এরকম করার পর চতুর্থবার যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাথে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এই আয়াতগুলো অবতরণ হওয়ার পর তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় গেলেন, ফিরে গেলেন এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলেন এবং বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, যে আমি আমার জীবনের আশঙ্কা বোধ করছি। প্রতি উত্তরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ওয়াল্লাহি লা ইউসিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ, আল্লাহ আপনাকে কখনোই অপদস্থ করবেন না, কারণ আপনি পাঁচটি কাজ করেন। যে মানুষ দুনিয়ায় পাঁচ শ্রেণীর কাজ করে আল্লাহ তাআলা তাকে কখনোই অপদস্থ করেন না। বুখারী শরীফের মধ্যে আসছে যে প্রথম নম্বরে বললেন, ইন্নাকা লা যে আপনি সিলায়ে রাহমাত করেন, তিনি আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় করেন, আত্মীয় রক্তের সম্পর্কের আত্মীয়, বৈবাহিক সম্পর্কের আত্মীয়, সকল ধরনের আত্মীয়র সাথে আপনি সুসম্পর্ক করেন। তিন দুই নম্বরে বললেন ওয়া তাহমিলুল কাল্লা, অসহায় মানুষকে বোঝা বহন করেন, তার দায়িত্ব আপনি নেন, তার সমস্ত রকমের দায় ভার আপনি গ্রহণ করেন। ওয়া তাকসিবুল মা'দুম, আর মাহরুম বঞ্চিত যারা, তাদেরকে আপনি তাদেরকে কাপড় পরায় দেন। বলা হয় যে আসলে কাপড় পরানো না, তাদের সমস্ত দায়ভার আপনি গ্রহণ করেন। চার নম্বরে বললেন অতুকরি যায়েফ, আপনি মেহমানদারি করেন। আরবে তখন মক্কায় সমস্ত দেশ দেশ দেশান্তর থেকে কাবা ঘরে তওয়াফ করতে আসতো অমুসলিমরা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কাবা ঘরের কাছে কাছে থাকার কারণে তিনি এই দেশি বিদেশি চীনা পরিচিত অপরিচিত লোকদের তিনি মেহমানদারি করতেন। ওয়াতুইনু, পাঁচ নম্বরে বলেছিলেন যে ওয়াতুইনু আলা নাওয়াইবিল হক, আর অধিকার বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনি সর্বত প্রচেষ্টা করেন। আর এই জন্যই আমরা দেখেছি এই অধিকার বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি ওই বয়সেই তিনি হেলফুল ফুজুল গঠন করেছিলেন। এই হেলফুল ফুজুলের একটা সেবা সংঘের মাধ্যমে তিনি বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলিম বান্দাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের হক ফিরিয়ে দেওয়ার জন্য তিনি এই সংগঠন করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত এই কোরআন নাযিল শুরু করেন কেবলমাত্র এই রমজান মাসে। আমরা যদি দেখি কদরের রাত্রিতে আল্লাহ তাআলা এই কোরআন অবতরণ করেছেন। দ্বিতীয় নম্বরে কোরআন হিফাজতের মাস, সংরক্ষণের মাস। কোরআন কিভাবে সংরক্ষিত হয়েছে? আল্লাহ রাব্বুল ইজ্জত যখন এই কোরআন অবতরণ করেছেন, সাথে সাথে আল্লাহ রাসূল এই কোরআন হিফাজ মুখস্থ করে ফেলেছেন। আর এই মুখস্থ করার জন্য তিনি যে প্রচেষ্টা করেছেন, এর চেয়ে বেশি প্রচেষ্টা করা করেছেন জিবরাইল আমিন। তিনি প্রতি রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন আর কোরআন তেলাওয়াত করে করে শোনাতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে তেলাওয়াত করতেন, জিবরাইল আমিন শুনতেন। ঠিক এমনি ভাবে চব্বিশ হাজার বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে কোরআন তেলাওয়াত করে করে শুনিয়েছেন, আর জিবরাইল আমিনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন। এভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই কোরআন হেফাজত করা হয়েছে আল্লাহ রাসূলের সিনায়। আর সাথে সাথে তিনি যখনই যে আয়াত আসছে কাতিবিনে ওয়াহিদের কাছে লোক, তাদের কাছে উনি বলতেন আর তারা এটা লিখে রাখত এবং অসংখ্য সাহাবা কেরামদেরকে এই কোরআন মুখস্থ করাতেন। এই জন্য এই কোরআন শুধুমাত্র নাযিল হয়নি, কোরআন হেফাজত হয়েছে এই মাসে। এরপরে আমরা যদি দেখি যে কোরআনের প্রশিক্ষণের মাস এটা। কোরআনের প্রশিক্ষণ বলতে এই কোরআন কোরআন নিজস্ব কোনো হাত নেই, পা নেই, কান নেই, চোখ নেই, কিন্তু কোরআনের এই বিধানগুলো রয়েছে। এই কোরআনের বিধানের বাস্তবায়নের জন্য যে প্রশিক্ষণ, কারণ বলা হয় যে লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয়ের উপরে পারদর্শী লোক প্রয়োজন। এই জন্য এই কোরআন বাস্তবায়ন করার জন্য যে পারদর্শী লোক, এই পারদর্শী লোক তৈরি করার কাজ হয়েছে এই কোরআন কোরআনের মাসে। যে জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মধ্যেই সেই প্রশিক্ষণের মাস হিসেবে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে তোমাদের উপরে কোরআন মা রমজান তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, সিয়ামকে ফরজ করা হয়েছে। ইতিপূর্বে তোমাদের নবীদের উপরে, অনেক নবীদের উপরেই ফরজ করা ছিল, এই জন্যই যে তোমরা মুত্তাকি হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ রমজানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে মহামূল্যবান আলোচনা আমরা সম্মানিত হুজুরের মুখ থেকে শুনলাম। আমাদের দৈনন্দিন জীবনে রমজানের এই তাৎপর্যগুলো আমরা যেন সুন্দরভাবে সেইভাবে পালন করতে পারি, আমরা সেই অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন। সেই সাথে হুজুরের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আর এই দিনের খেদমত করতে পারেন, দিনের বাণীগুলো আমাদের কাছে পৌঁছাতে পারেন। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন রমজানের প্রতিদিন ঠিক একই সময় দুপুর দুইটায় বিডি এডিশনের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল। আল্লাহ হাফেজ।